বাবু, বাবা।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বরায় নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিবর্ধनं মৃত্যুমুক্তি অমৃতা। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিবর্ধনম মৃত্যুমুক্ষমৃতা। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থে মোক্ষে দেবী নারায়ণী নমস্তুতে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায় নমঃ। ওম শ্যামামায় নমঃ। জয় জয় মা শ্যামা মায়ের জয়, জয় আনন্দময়ী শ্যামা মায়ের জয়, ওম করুণাময়ী শ্যামা মায়ের জয়, ওম রক্ষাকালী মায়ের জয়। ওম শ্যামা মায় নমঃ। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিবর্ধনম মৃত্যুমুক্তি অমৃতা। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। সত্যম শিবম সুন্দরম জয়। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিবন্ধनं মৃত্যুমুক্ষমৃতা। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেবায় নমঃ। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিবন্ধनं মৃত্যুমুক্ষমৃতা। ওম নমঃ শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। ওম হর গৌরী নমঃ। শঙ্খচক্র গদা পদ্ম ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ। ওম মাতা লক্ষ্মীমায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। ওম শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায় নমঃ। শ্যামায় নমঃ। ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। জয় জয় শ্যামা, জয় জয় শ্যামা, জয় জয় শ্যামা, জয় জয় শ্যামা, জয় জয় শ্যামা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিবন্ধनं মৃত্যুমুক্ষমৃতং হর গৌরী নমঃ। ওম লক্ষ্মী মাতা মায় নমঃ, বিশালক্ষ্মী মায় নমঃ, শ্যামায় নমঃ। জয় জয় শ্যামা, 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 জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় শ্যামা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিবন্ধनं মৃত্যুমুক্ষীয়মৃতা। ওম কালিকায় মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থে মোক্ষে দেবী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিবন্ধनं মৃত্যুমুক্ষীয়মৃতা। ওম হর গৌরী নমঃ, হর পার্বতী মায় নমঃ, শ্যামায় নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু হে মহেশ্বরায় নমঃ। জয় জয় শ্যামা, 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 জয় মা, জয় মা, জয় মা, জয় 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 শ্যামা, জয় জয় শ্যামা, জয় জয় শ্যামা, জয় জয় শ্যামা, জয় জয় শ্যামা জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি।
হে নাথ নারায়ণ বাসুদেবায় নমঃ, শ্যামায় নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী নারায়ণী নমস্তুতে। ওম শ্যাম সুন্দরী মায় নমঃ। ওম শ্যামায় নমঃ। ওম দক্ষিণেশ্বরে ভবতারিণী মায় নমঃ। ওম কালীঘাটে কালী মায় নমঃ। জয় জগজ্জননী মা তারা মায় নমঃ। ওম বামদেবায় নমঃ। ওম সীতারাময় নমঃ। ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। জয় মা, জয় মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় মা, জয় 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 শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা, জয় জগজ্জননী করুণাময়ী আনন্দময়ী শ্যামা মায়ের জয়। ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ। মা, সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। পৃথিবীতে যত জীব জন্তু, কীট পতঙ্গ, পশু পাখি যে যেখানে আছে সবাইকে আশীর্বাদ করো, কৃপা করো, করুণা করো মা। জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব, শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় জয় বাবা ভোলানাথ, জয় জয় বাবা ভোলানাথ, জয় জয় বাবা ভোলানাথ, জয় জয় মা তারা, জয় জয় মা তারা, জয় জয় মা শ্যামা মা, জয় জয় মা শ্যামা, জয় জয় মা শ্যামা মা, জয় জয় মা শ্যামা মা, জয় জয় মা শ্যামা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা। মা, মা গো মা, সবার মঙ্গল করো মা, আরতি দর্শন করো মা, কৃপা করো, করুণা করো, সকল ভক্তকে ভালো রেখো, সকল সন্তানকে ভালো রেখো। সীতারাম, রাম লক্ষ্মণ সীতা মা, জগন্নাথ দেব, বলভদ্র দেব, সুভদ্রা দেবী, কালীঘাটে কালী মা, কামরূপ কামাখ্যা মা, হর গৌর, হর পার্বতী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় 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 শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় শ্যামা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা, জয় জয় মা, জয় জয় মা, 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 মা গো মা, করুণাময়ী মা, কৃপা করো, করুণা করো মা, সবার মঙ্গল করো মা। জয় মা শ্যামা মায়ের জয় মা, সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো মা, করুণাময়ী মা, কৃপাময়ী মা, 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 মা।
মা, মা গো, মা। জয় মা শ্যামা, জয় মা শ্যামা, জয়। মা, সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, কৃপা করো, করুণা করো মা, জগৎ জননী মা, শ্যামা মা, সবার মঙ্গল করো মা। মা জননী, দয়াময়ী মা, কৃপাময়ী মা, সবার মঙ্গল করো মা। যেসব ভক্ত অনলাইনে আছে তাদেরকেও আশীর্বাদ করো মা। আচ্ছা, একটু কমেন্ট করো, যারা যারা মাকে দর্শন করছো একটু কমেন্ট করো। একটু কমেন্ট করো, যারা যারা জয়েন করেছো একটু মাকে কমেন্ট করো। কমেন্ট করো। কমেন্ট করলে পুরোপুরি বুঝতে পারবো। এই যে মায়ের চরণ এখানে রাখবো, মায়ের চরণ থাকলো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। শ্রী কৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। শ্রী কৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। শ্রী কৃষ্ণ শ্রী চৈতন্য।
প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাধা গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মোর ভবের আশা, অজপা নাম করো করো নেশা। ছাড়ো রে মোর ভবের আশা, অজপা নাম করো কর গণেশা। হরিনাম পারম ব্রহ্ম জীবের মূলধন, নাম পারম ব্রহ্ম জীবের মূলধন, অধর্ম কুকর্ম সার রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে বল হরি বল, রাধে বল হরি বল, রাধে বল হরি বল, রাধে বল হরি বল। রাধে রাধে রাধে, রাধার বৃন্দাবন, রাধার বৃন্দাবন, রাধার বৃন্দাবন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু হে মহেশ্বরের জয়। শঙ্খ চক্র গদা পদ্ম সিদ্ধিদাতা গণেশের জয়। মাতা লক্ষ্মীর জয়। জগন্নাথ দেব কি জয়। বলভদ্র দেব কি জয়। সুভদ্রা দেবীর জয়। কালীঘাটে কালী মায়ের জয়। কামরূপ কামাখ্যা মায়ের জয়। হর গৌরীর জয়। হর পার্বতীর জয়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জয়। লোকনাথ বাবার জয়। বিষহরি পদ্মার জয়। শ্যামসুন্দরী মায়ের জয়। ত্রিপুরা সুন্দরী মায়ের জয়। লক্ষ্মী নারায়ণের জয়। হর গৌরীর জয়। নন্দী ভৃঙ্গীর জয়। জয় জয় গোপালের জয়। জয় জয় গোপালের জয়। রাম লক্ষ্মণ সীতা মায়ের জয়। রামকৃষ্ণ দেবের জয়। সারদামণি মায়ের জয়। বিশালক্ষী মায়ের জয়। গো মাতার জয়। ধনরাজ কুবের বাবার জয়। তারা মায়ের জয়। বামদেবের জয়। সিদ্ধিদাতা গণেশের জয়। বিশ্বকর্মা বাবার জয়। লোকনাথ বাবার জয়। লোকনাথ বাবার জয়। জয় জয় বাবা লোকনাথের জয়। জয় জয় ত্রিপুরা সুন্দরী মায়ের জয়। কালীঘাটের কালী মায়ের জয়। কামরূপ কামাখ্যা মায়ের জয়। রাধা কৃষ্ণের জয়। রাধা কৃষ্ণর জয়। রাধা কৃষ্ণের জয়। শ্যাম সুন্দরী মায়ের জয়। শ্যামা মায়ের জয়। জয় জয় শ্যামা মায়ের জয়। করুণাময়ী শ্যামা মায়ের জয়। আনন্দময়ী শ্যামা মায়ের জয়। রক্ষাকালী মায়ের জয়। কালীঘাটে কালী মায়ের জয়। দশভুজা মা দুর্গার জয়। জয় কার্তিকের জয়। সরস্বতী মায়ের জয়। রাধা কৃষ্ণের জয়। শ্যামা মায়ের জয়। জয় জয় মা, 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 জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা, জয় জয়। জয় মা শ্যামা, জয় মা শ্যামা, জয় মা শ্যামা। রাধে রাধে, একটু কমেন্ট করো। রাধে রাধে, একটু কমেন্ট করো। পুরোপুরি ভিডিও কি ক্লিয়ার দেখা যাচ্ছে? যদি ক্লিয়ারলি দেখা যায় একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। রাধে রাধে। রাধে রাধে, একটু কমেন্ট করো। হরি বল, হরি বল, রাধে রাধে।